বর্তমান অন্তর্বর্তী সরকার হলো একটা বন্ধ্যা নারী, তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই, শুধুমাত্র প্রতিশ্রুতিটাকে একসঙ্গে করতে পারে। সকল রাজনৈতিক দল ওই যে টিক দিছে, দেখেন কিরকম ছাত্র গেছে তাদের কাছে, আর বিজ্ঞজনের কাছে টিক দিছে। যারা রাস্তায় একটা ভিক্ষুক না খেয়ে থাকলে দশ টাকা ই দেয় না, তারে উপকার করে না, তারাও নিচে জাতি সংস্কারের দায়িত্ব। ষোলো সতেরোটি বৎসর যেটা বিরামহীনভাবে দুর্নীতি চলছে এবং হাসিনা সরকারের ফ্যাসিজমের চেয়েও বেশি কিন্তু অপবাদ হলো দুর্নীতি আর মানি লন্ডারিং। দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকা বিদেশে পাচার করছে, অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তাই তো শাহজাহান খানের ছেলেরা বউরা লুটপাট করছে, এখন কোন খানের ছেলে মেয়েরা বন্ধ হয়ে লুটপাট করে সেটা বন্ধ করেন, সেটা তো বন্ধ করতে পারেন নাই। আর দুর্নীতির কথা যদি বলেন তো আমার জরিপ বলে নানাজনের সাথে কথা বলার মধ্য দিয়ে আপনার সচিবালয় বলেন আর বিভিন্ন প্রকল্প ডাইরেক্টরদের অফিস বলেন, দুর্নীতি আগের থেকে পার্সেন্টেজ বাড়ছে। এখানে একটু ঝুঁকি আছে এখন, তারপর একটা ঝুঁকি ফিস আছে না, ওই রকম আর কি। এই জন্য মার্শাল গভর্নমেন্ট আসলে ভাই পরে আসেন, মানে ঝুঁকি বিশ পার্সেন্ট। আগে যদি একশো টাকা লাগতো এখন এক হাজার টাকা লাগে। দুর্নীতি তো কমে নেই, দুর্নীতি বাড়ছে। আমরাই বলছি যে বিভিন্ন প্রকল্প যত টাকা হওয়ার কথা তত টাকায় হয় নাই। পাঁচশো টাকার বালিশ বাইশ হাজার টাকা দাম ধরা হয়েছে। এখন যদি বালিশ কিনে ওই একই ব্যক্তিরা, তারা কি বালিশের দাম পাঁচ হাজার টাকা এস্টিমেট করবে? করবে না। যারা দুইশো তিনশো পার্সেন্ট অর্থ বেশি করে দেখিয়ে প্রি এস্টিমেট করছে, যেটা টেন্ডার হয়েছে, সেটা কি হয়েছে? ওই দুইশো পার্সেন্ট যে বেশি দিচ্ছে, দুইশো পার্সেন্টের মধ্যে পনেরো দুইশো পার্সেন্ট শেখ হাসিনার কাছে গেছে তার নানা লোকের মাধ্যমে। কি করে দুর্নীতিবাজি ধরবে? কি করে ধরবে? এক একজন এক একটা কোম্পানির দায়িত্ব নিচ্ছেন, তারা ঠিক বুকটান করে চলে। যারা হাসিনার সাথে শয়নে স্বপনে মরণে, মরণের পরে নরকে অথবা স্বর্গে থাকবে, তারা তো আছে, তারা আছে। কাকে টাচ করছেন? কাউকে করেন নাই। একত্রিশ দফা সংস্কার প্রস্তাব কোনটা পছন্দ কাটেন আর কোনটা সংযোজন করতে হয় করেন, তারপরে আপনার সংস্কার। আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরীও হয়, সে যদি বন্ধা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই, শুধুমাত্র প্রতিশ্রুতিটাকে একসঙ্গে করতে পারে। সকল রাজনৈতিক দল ওই যে টিক দিছে, দেখেন কিরকম ছাত্র গেছে তাদের কাছে, আর বিজ্ঞজনের কাছে টিক দিছে। যারা রাস্তায় একটা ভিক্ষুক না খেয়ে থাকলে দশ টাকা ই দেয় না, তারে উপকার করে না, তারাও নিচে জাতি সংস্কারের দায়িত্ব, তাই না? আর সব কাবলিওয়ালা, এনজিও মানে তো কাবলিওয়ালা, সুদ নেই মাংতি, আসলি নেই মাংতি, সুদ মাংতি।